নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। শুক্রবার দামোদর ব্যারেজ থেকে ছাড়া হলো বিপুল পরিমাণ জল। দুর্গাপুরে প্রতি সেকেন্ডে উনষাট হাজার পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়ার ফলে বাড়ছে প্লাবনের আশঙ্কা, সতর্ক প্রশাসন, প্রস্তুত বিপর্যয় মোকাবিলা দপ্তর।
দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে বিপুল পরিমাণে জল ছাড়। দশমীর সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন। টানা ভারী বৃষ্টিতে নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এরই প্রভাব পড়েছে দামোদর নদীতেও। লাগাতার বৃষ্টিপাতের জেরে নদীর জলস্তর দ্রুত বাড়তে শুরু করেছে। শুক্রবার সকালে দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে প্রতি সেকেন্ডে উনষাট হাজার পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হয়েছে। শুধু ব্যারেজ নয়, পাশাপাশি দুটি ক্যানেল থেকেও জল ছাড়া হয়েছে বলে জানিয়েছে সেচ দপ্তর। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও আবহাওয়া যদি আরও খারাপ হয় এবং বৃষ্টি যদি অব্যাহত থাকে তবে ব্যারেজ থেকেও আরও বেশি হারে জল ছাড়া হতে পারে। এর ফলে নদীর সংলগ্ন নিম্নাঞ্চলগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। স্থানীয় প্রশাসনকে ইতিমধ্যে সতর্ক থাকতে বলা হয়েছে। বিপর্যয় মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শিলিগুড়ি উত্তরবঙ্গে বৃষ্টি শুরু, গরম থেকে মিলল স্বস্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী দিনগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। একাদশীর সকাল থেকেই আকাশে ছিল ঘন মেঘের ছায়া, আর বেলা বাড়তেই নামলো বৃষ্টি।
উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টি, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। একাদশীতে শিলিগুড়িতে বৃষ্টি, স্বস্তি শহরবাসী। টানা কয়েকদিনের প্রখর তাপদাহে হাঁসফাঁস করছিল শিলিগুড়ি ও আশপাশের এলাকাবাসী। দুর্গাপুজোর আনন্দের মধ্যেও ভ্যাপসা গরমে নাজেহাল ছিলেন মানুষ। নবমীর দিন কিছুটা বৃষ্টি হলেও তাপমাত্রা পুরোপুরি কমেনি। তবে দশমীর পর একাদশী সকাল থেকে আকাশে ছিল ঘন মেঘের ছায়া, আর বেলা কড়াতেই নামলো এক পশলা বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি শিলিগুড়ির তীব্র তাপদাহ থেকে মুক্তি দিল। শহর ও পার্শ্ববর্তী এলাকায় টানা বৃষ্টিতে তাপমাত্রা নেমে আসে অনেকটা, ফলে গরম থেকে মিলেছে স্বস্তি। একদিকে পুজোর উন্মাদনা, অন্যদিকে হাওয়ায় আর্দ্রতা চাপে বিরক্ত ছিল মানুষজন। সে অস্বস্তি দূর হলো একাদশীর বর্ষায়। শহরবাসী জানিয়েছে, পুজোর সময় বৃষ্টি সাধারণত বিরক্তি বাড়ায়, তবে এবারের বৃষ্টি যেন আশীর্বাদ হয়ে এলো। হাঁসফাঁস করা গরম থেকে মুক্তি পেয়েছি আমরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী এক দুদিন শিলিগুড়ি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পুজোর পরের দিনগুলো আবহাওয়া অনেকটাই মনোরম থাকবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নিম্নচাপের জেরে টানা বৃষ্টির প্রভাব, ডিভিসির মাইথন ও পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে মোট পঁয়ষট্টি হাজার কিউসেক জল। বাড়ছে নদীর জলস্তর, বন্যার আশঙ্কা। নদী তীরবর্তী এলাকায় জারি সতর্কতা। প্রশাসনের তরফে বাসিন্দাদের সতর্ক থাকার বার্তা দেওয়া হয়।
নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টিতে পুজোর মরশুমে জল ছাড়ল ডিভিসি। ঝাড়খণ্ডে প্রবল বর্ষণের জেরে মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে মোট পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। ডিভিসি সূত্রে জানানো হয়েছে, মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক ও পাঞ্চেত থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। এই পরিস্থিতিতে নদী তীরবর্তী এলাকাগুলিতে বন্যার সম্ভাবনা তৈরি হয়েছে, তাই জারি করা হয়েছে সতর্কতা। প্রশাসনের তরফে নদী তীরবর্তী বাসিন্দাদের প্রতি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জলস্তর বৃদ্ধি পেতে পারে দামোদর সহ অন্যত্র। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন?
যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে, তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.